গতকাল বার্সা চেলসি ম্যাচে সবচেয়ে আনলাকি প্লেয়ারটা কে জানেন? Enzo fernandez। কি করে নাই সে? গোল, অ্যাসিস্ট, ড্রিবলিং সব কিছুতেই সে ছিল অপ্রতিরোধ্য। কিন্তু ওই যে কপাল খারাপ, ফার্স্ট হাফেই দুইটা গোল বাতিল হলো, যেখানে সে ওগুলোর জন্য দায়ী ছিল না। barcelona কে কাল শুরুর সময়ে সবচেয়ে বেশি বক্সে প্রেসারে রেখেছিল সেই। ইভেন আন্দ্রে সান্তোসের যে গোলটা বাতিল হলো সেটাতেও গার্নাচোকে সে বল বানিয়ে দিয়েছিল। এত কিছুর পরেও দলের তৃতীয় গোলটা সে চাইলে নিজেও করতে পারত, কিন্তু দলের লিডার হলে বোধহয় নিজের চেয়ে বাকিদের কথাই চিন্তা করতে হয় বেশি। তাই দীর্ঘ সময় ধরে গোলখরায় ভোগা ডিলাপকে সহজ ট্যাপেন সুযোগ করে দিলেন। এনজোর সামনে গোলবার ফাঁকা ছিল, কিন্তু সে শট না নিয়ে ডিলাপের কাছে দিলেন এবং গোলও হলো। এখান থেকে যদি এই সুযোগ কাজে লাগানো যেত তাহলে হয়তো অনেক বড় কিছুই হতো, তার আফসোসও কমত। কিন্তু সে নিজের লাভ দেখেনি, দেখেছে দলের লাভ, যার কারণে সে নিজেই বল দিয়েছে, গোল দিয়েছে। শুধু এটা না, ৬৯ মিনিটে পেদ্রো নেতো একা বল টেনে নিয়ে গোলকিপার বরাবর শট নিলে কিপার তা ঠেকিয়ে দেয়। এখানে যদি সে বলটা এনজোকে দিত তাহলে হয়তো গোল হতে পারত। গোল না হলেও এনজো পেদ্রো নেতোকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেন, একেই বলে ক্যাপ্টেন্সি। এনজো যেমন দারুণ খেলোয়াড় তেমনই দারুণ লিডারও। গতকাল barcelona র মাঝ মাঠ বলতে আর কিছুই ছিল না মনে হয়। অবশ্য এটা চেলসি কোচের প্ল্যান আর বার্সার পেদ্রি না থাকা দেখে কিছুটা আঁচ করা গেছিল। ম্যাচের লাইন আপ থেকে এটা প্রেডিক্টেবল ছিল যে চেলসি মিড কন্ট্রোল করতে চাইছে। জেমস এনজো সেন্টারের অ্যাটাকিং মিডে ওদের ব্যাকআপ দেওয়ার জন্য কাইসেদো, সাথে গার্নাচো এস্তেভাও সাপোর্ট তো আছেই। মিড কন্ট্রোল যখন নিল তাদের ফাস্ট ফুটবল আর আনপ্রেডিক্টেবল কাউন্টার বা লিথাল অ্যাটাকগুলো আরো ফ্লুয়েন্ট হওয়া শুরু করলো। অফসাইড ট্র্যাপের কারণে যদিও কয়েকবার বার্সা বেঁচেছে। barcelona র মতো পজিশনাল ফুটবল খেলার দল যখন এমন হাই প্রেসিং এর শিকার হবে তখন এই পজিশনাল গেমকে ব্যালেন্সে রাখার জন্য দরকার পড়ে কিছু সিরিয়াস লেভেলের প্রেস রেজিস্ট্যান্ট প্লেয়ার, যার মধ্যে দলের সবচাইতে press resistant player injured. Red কার্ডের প্লেয়ারটার কথা বাদই দিলাম, ওর এই চাপটার আর নতুন কি। সেকেন্ড হাফে আবার যখন আন্দ্রে সান্তোস নামলো তখন এনজো আর আন্দ্রে সান্তোস মিলে যেন এক প্রকার ত্রাস চালিয়েছে barcelona র উপর। এমনকি এই দুইজন নিজেদের মধ্যে বোঝাপড়া করে একটা গোলও করে ফেলেছিল, কিন্তু তার হয়ে ওঠেনি অফসাইড ট্র্যাপের কারণে। এখন আসি barcelona কেন এনজোর মিডের কাছে ধরা খেয়ে গেল সে হিসেবে। barcelona চেলসির গোছানো এবং অনিয়ন্ত্রিত মিডফিল্ডের সাথে পাল্লা দিয়ে সবাই বল লস করেছে ফার্স্ট হাফে। এক পেদ্রি না থাকলে বার্সার মিডফিল্ডে কেন তাদের কোনো কন্ট্রোল থাকে না, এমনকি তাদের মিডফিল্ড বলতে কিছুই থাকে না, সেটার প্রমাণ যেন মিলল আজ। গত সিজনে চ্যাম্পিয়ন্স লীগে পিএসজির সাথে ম্যাচটা আরাহু হারিয়েছিলেন, এমনকি গত সিজনে চ্যাম্পিয়ন্স লীগে ইন্টার মিলানের সাথে ম্যাচটাও সিঙ্গেল হ্যান্ডে আরাহু হারিয়েছিলেন বার্সাকে। আজকেও সেম কাজ করেছে চেলসির সাথে। সেকেন্ড হাফের মাত্র 2 মিনিট বাকি থাকতে অপ্রয়োজনীয় ট্যাকেল করার কোনো প্রয়োজনই ছিল না, আরাহু ঠিক পেছনে কুন্দে ছিল। সবকিছু মিলিয়ে দুর্দান্ত খেলেছে চেলসি, আর সেখানে বেশ ভালোই দায়িত্ব সামলিয়েছেন এঞ্জো ফার্নান্দেস। এই সিজনে চেলসি অবশ্যই ভালো কিছু করতে যাচ্ছে।